Aarong dairy fermented milk লাবান স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই পানীয় হজমে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও এটি হাড়ের ক্ষয়রোধ করে হাড়কে মজবুত করতে সাহায্য করে। এমন চমকপ্রদ বিজ্ঞাপন দিয়ে বাজারে এই পানীয়টি বিপণন করে বাংলাদেশের পরিচিত প্রতিষ্ঠান ব্র্যাক। তবে সম্প্রতি এই পানীয় পান করতে গিয়ে পারদ সাদৃশ্য বস্তু পাওয়ার অভিযোগ করেছেন রফিকুল ইসলাম নামে এক ব্যক্তি।
ফ্রেশ বোতল খোলা করে পাইছিলাম, কিন্তু আমার কোনোভাবে ঢুকানো বা হয়েছে বা ফ্রেশ ব্যাচটা লাগানো হয়েছিল কি না, পরে আমি এই যে পারদের একটা ঔষধ আছে ওইটা খেয়েছিলাম, ঠিক হয়ে গেছিলাম।
লাবান খাওয়ার সময় অস্বস্তি অনুভূত হলে বাকি অংশ না খেয়ে একটি কাপড়ে ঢালেন রফিকুল ইসলাম। এরপর তা ঘনীভূত হয়ে তরল থেকে পারদ সাদৃশ্য বস্তুতে রূপান্তরিত হয়।
ভয়ঙ্কর ঘটনা ঘটছে দেখেন, আমি একটা লাবাং খাচ্ছিলাম, এগুলো কি খাচ্ছি, কিভাবে হজম হবে এগুলো চিন্তা করেন, এগুলো তো আমার পেটে গেছে অনেকখানি।
স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী পানীয় বলে প্রচার করলেও এর মধ্যে মানবদেহের জন্য ক্ষতিকর বস্তু পাওয়ার খবরে স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা করছেন ভোক্তারা। এই বিষয়ে আড়ংয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে গেলে বিপত্তি বাধে। আড়ংয়ের পণ্যে পারদ সাদৃশ্য বস্তু পাওয়ার অভিযোগের বিষয়ে তাদের মন্তব্য জানতে আমরা পরপর দুই দিন মহাখালীর ব্র্যাক সেন্টারে যাই। তবে দুই দিনই আমরা অফিসিয়াল কোনো বক্তব্য নিতে ব্যর্থ হই, কারণ আমাদের সঙ্গে এ বিষয়ে কেউ কোনো কথা বলতে রাজি হয়নি। উল্টো আমাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে নিরাপত্তারক্ষীরা। সে বিষয়ে জানাবো, তবে তার আগে জানা দরকার আড়ংয়ের পণ্যের বিষয়ে জানতে আমরা কেন ব্র্যাক সেন্টারে যাই, কারণ ব্র্যাক ডেইরির পণ্য আড়ং ডেইরি। ব্র্যাক সেন্টারে যাওয়ার পর নিরাপত্তারক্ষীরা আমাদের কাছে জানতে চায় কার কাছে যাব। আমরা জানাই ব্র্যাক ডেইরির মিডিয়া কমিউনিকেশন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে চাই। তারা আমাদের অপেক্ষা করতে বলেন, আমরা অপেক্ষা করি। তবে এরই মাঝে নিরাপত্তারক্ষীদের সুপারভাইজার আমাদের অপেক্ষা করতে দেখে বিরক্তি প্রকাশ করেন। একাধিকবার বলেন, এখানে কারো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছাড়া দেখা করা যায় না, আপনারা কার কাছে যাবেন সেটা জেনে আসুন।
কার কাছে আছে? আন্দাজে কার কাছে আছে?
স্যার, যাবেন আড়ং ডেইরিতে। মিডিয়া বিষয়ে কথা বলবেন, মিডিয়া প্রমোশন করেন, মিডিয়া প্রমোশন করেন।
কার সঙ্গে? কার সঙ্গে কথা বলবে? এই লোক কে?
বলতেছে মিডিয়া যিনি দেখেন তার সাথে একটু যোগাযোগ করবেন।
ওনার কাছে নাম্বার নাই? ভাই, আপনাদের কাছে নাম্বার নাই?
না, আমাদের কাছে কারো নাম্বার নাই। আড়ং ডেইরি তো আছে, আড়ং ডেইরি
আসতে বলছে কেউ? আসতে
আসতে বলে না, আমরা আসছি।
এখন নাম্বার না থাকলে কার কাছে পাঠাবো?
মানে আড়ং ডেইরির ফ্লোরটা দিতে পাঠান, আমরা কথা বলে দেখে কথা বলে, আপনারা যদি খুঁজে না পান।
এখন তো আমরা লোক তো লোক, ইয়ের লোক থাকতে হবে তো ভাই।
এরই মাঝে ব্র্যাক ডেইরির একজন পিয়ন অফিসের নিচে আসেন। তার কাছে নিরাপত্তারক্ষীরা জানতে চায় মিডিয়া বিভাগের কেউ কি অফিসে আছেন। উনি উত্তর দেন, হ্যাঁ আছেন। আমাদের অপেক্ষা করার বিষয়টি তিনি দায়িত্বরত কর্মকর্তাদের জানানোর জন্য উপরে চলে যান।
মিডিয়া সাইড কে দেখে আপনাদের জানেন ডাইরেক্ট?
ব্র্যাক ডেয়ারি।
হ্যাঁ,
ডেয়ারি তো আছে।
মিডিয়া সাইড কে দেখে? মিডিয়ার কোনো লোক আছে আপনাদের?
মিডিয়া তো দেখে হচ্ছে মার্কেটিং।
কেউ আছে?
আছে, সোয়াদা আছে।
ওনার নাম্বারটা দেন।
নাম্বার তো, সোয়াদা নাম্বার তো আমার কাছে নাই, আমি আগে কথা বলে দেখি।
দেখেন না।
তবে একটু পর আমাদের জানানো হয় মিডিয়ার সঙ্গে যারা কথা বলবেন তারা অফিসে নেই। ঠিক তখনই নিরাপত্তারক্ষীদের প্রধান এসে হাজির হন। তিনি বলেন, আপনারা চলে যান, এখানে আসলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন।
অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারা আসে। আমার কাছে আছে সময় টিভি আছে ৭১ ওরা আসে এবং চলে আসে।
আসুন, তারা তাদের মতো করে আসে, তারা তাদের মতো করে আসে, না।
তাদের মতো ওই আমার ইয়ে দিয়েই আসে তারা ভাই, খামাখা তো অনেক লাভ নাই, আপনি ওইভাবে আসেন কেন? আমার বলছে যেটা ম্যানেজার এটা শুনতে হবে তো আমাদের। আমরা চাইনি তো খামাখা ইয়ে করে লাভ আছে?
আপনার ম্যানেজারের নাম কি?
আপনার ম্যানেজার কে? ডেয়ারির ম্যানেজারের নাম্বারটা দেন তো।
এটা অনলাইনে খোঁজেন, অনলাইনে পাবেন, সার্চ দেন ব্র্যাক ডেইরি ম্যানেজার, সব কিছু
হ্যাঁ।
আমাদের সবার তো নাম্বার থাকে না।
অনলাইনে।
তার এমন কথার প্রেক্ষিতে আমরা জানতে চাই আপনাদের কর্মকর্তাদের তালিকা কোথায় পাবো। তারা জানায় ব্র্যাক ডেইরির ওয়েবসাইটে দেয়া আছে। তাদের সামনে ওয়েবসাইটে প্রবেশ করে দেখি কোথাও কোনো কর্মকর্তার তালিকা দেয়া নেই। তালিকা না পেয়ে আমরা দায়িত্বরত কোনো কর্মকর্তার ফোন নাম্বার চাই, তাতেও তারা দ্বিমত পোষণ করেন। ফোন নাম্বার না দিয়ে ওয়েবসাইটে যোগাযোগের যে নাম্বার দেয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে বলেন। ব্র্যাক ডেইরির ওয়েবসাইটে দেয়া নাম্বারে ফোন করলে বলা হয় ভুল নাম্বারে ফোন করা হয়েছে।
আপনি ভুল নম্বরে ডায়াল করেছেন।
না না, ওনাকে ডাক দেন একটু। ওনার বললো না যে ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে, ওয়েবসাইট থেকে দেখতে। ওনাকে একটু ডাক দেন, ওনার সাথে কথা বলবো যে ওয়েবসাইটে কোথায় দেওয়া আছে।
ওয়েবসাইটে দেয়া নাম্বার ভুল, এটা বলার পরই আমাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন নিরাপত্তারক্ষীরা।
না দিতে পারেন আমাদের, আপনি কোথায় আপনার পাঠাবো বলেন?
আমি আপনাকে তথ্য দিচ্ছি, মিডিয়া কমিউনিকেশন কে দেখে তার সাথে দেখা করতে।
ঠিক আছে, আপনি কার সাথে দেখা করবেন?
মিডিয়া কমিউনিকেশন ডিপার্টমেন্টের হেড কে?
কোন প্রোগ্রামে আসছেন? প্রোগ্রাম তো 4-5টা প্রোগ্রাম এখানে, একটা প্রোগ্রাম না।
আমরা ডেইরি, আড়ং ডেইরিতে আসছি সেটা বলা হয়েছে।
হ্যাঁ
মিডিয়া কমিউনিকেশন ডিপার্টমেন্টের সঙ্গে দেখা করবো সেটা বলা হয়েছে।
ঠিক আছে, আপনি কার কাছে যাবেন?
এরপর যা ঘটেছে তা রীতিমতো অবাক করার মতো ঘটনা। আমরা ব্র্যাক সেন্টার থেকে বের হয়ে চলে আসি। ঠিক তখনই একজন নিরাপত্তারক্ষী আমাদের বলে তাদের স্যাররা নাকি আমাদের সঙ্গে কথা বলতে চায়। আমরা তাকে জিজ্ঞেস করি, আপনার স্যাররা নাকি অফিসে নেই? বাহিরে দাঁড়িয়ে নিরাপত্তারক্ষীর সঙ্গে কথা বলা শেষেই তার স্যারেরা রাস্তার ফুটপাতে চলে আসেন। যারা আমাদের এতক্ষণ অপেক্ষা করানোর পর কথা না বলে চলে যেতে বলেন, সেই কর্মকর্তারা আমাদের সঙ্গে কথা বলতে ফুটপাতে চলে আসেন।
They are not allowed anyone who doesn't have Appointment, okay.
তিনজন কর্মকর্তা এসে আমাদের জিজ্ঞেস করতে থাকেন আমরা কেন এসেছি। তাদেরকে আমরা বলি, লাবানের পারদ পাওয়ার যে অভিযোগ উঠেছে সে বিষয়ে আপনাদের মন্তব্য জানার জন্য এসেছি। লাবানের বিষয়ে তারা কিছু না বললেও ওই তিনজনের একজন বলেন, আমাদের সঙ্গে দেখা করতে আসলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। নিরাপত্তারক্ষীদের কাছ থেকে যা জানতে চেয়েছিলাম এই কর্মকর্তাদের কাছেও একই কথা জানতে চাই। আপনাদের ওয়েবসাইটে তো কর্মকর্তাদের তালিকা নেই, আগে থেকে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিব? তারা বলেন লিঙ্কডইন থেকে খুঁজে বের করবেন।
শুধু প্রথম আলো থেকে জালাল ভাই এখানে আসবে, পাঠাবো, আদারওয়াইজ তো।
আপনি যখন ভাই আসেন, আপনার তো একটু ব্যাকগ্রাউন্ড তো দেখে আসতে হবে।
আর আপনি মিডিয়া বলতেছে বারে বারে আমাকে স্পেসিফিক।
আড়ং ডেইরিতে আপনি কার কাছে আসতেছেন? আপনি লিঙ্কডইনে দেখবেন, আপনি আমার মার্কেটিং হেড আছে বা আমার সেলস হেড আছে, আপনি এখান থেকে একটা মানুষের নাম জেনে আসবেন।
যে কোম্পানির কর্মকর্তাদের পরিচয় নিজেদের ওয়েবসাইটে দেয়া নেই তাদের খুঁজে বের করতে হবে লিঙ্কডইন থেকে। তাদের এমন কথা শুনে আমাদের প্রশ্ন জাগে, আড়ং ডেইরি কি লিঙ্কডইনের অঙ্গ প্রতিষ্ঠান? যা হোক, এবার আসি তাদের ওয়েবসাইটে দেয়া ভুল নাম্বারের ক্ষেত্রে। ব্র্যাকের এই কর্মকর্তাদের সামনে তাদের ওয়েবসাইটে দেয়া নাম্বারে ফোন দেই, তখনও নাম্বার ভুলই ছিল। তবে এই তিনজনের একজন তার ফোন দিয়ে ওই নাম্বারে ফোন দেন, তার ফোনে নাম্বার সঠিক দেখিয়েছে।
এটা পুরো ঠিক নাম্বার আছে, আসেন আমি কল দিই, দাঁড়ান তো একটু, ধরেন দেখেন মজার কথা। আমি যখন ডায়াল ইয়ে করলাম না, তখন এখানে আমি প্লাস চিহ্ন দিয়ে করলাম। এটা আমাকে ব্র্যাক শিখায় না, এটা আমি নিজের থেকে শিখছি।
না, এখানে শেখানোর তো না, আপনার যে নাম্বারটা আছে এখানে তো আমি ওইটা দিয়ে কল করেছি, আমি জানি না।
আরে ভাই প্লাস দিতে হয় এটা আপনি জানবেন না?
এই কর্মকর্তা নাম্বারের আগে প্লাস যুক্ত করায় নাম্বার সঠিক দেখিয়েছে, কিন্তু ব্র্যাক ডেইরির ওয়েবসাইটের কোথাও উল্লেখ করা নেই নাম্বারের আগে প্লাস যোগ করতে হবে। এটা যদিও খুব সাধারণ একটি বিষয়, কিন্তু এই নাম্বারের আগে প্লাস যুক্ত করতে হবে সেটা কয়জন জানে? ব্র্যাক ডেইরির মতো একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের ওয়েবসাইটে এমন বিভ্রান্তিকর নাম্বার দেয়া নিয়ে কথা বলায় আমাদের অহেতুক হয়রানি করে ওই তিন কর্মকর্তা।
ঠিক আছে, thank you for coming ভাই, আল্লাহ হাফেজ।
আপনি জানতে পারেন ভাই, অন্য আপনি
Thank you ভাই।
Thank you, thank you, thank you so much, thank you.
আমি আর ও এক না ভাইয়া। Okay, thank you.
দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানের পণ্যে পারদ পাওয়ার অভিযোগের বিষয়ে আমরা চেষ্টা করেও তাদের কোনো বক্তব্য পাইনি। ব্র্যাক ডেইরি এই বিষয়ে আমাদের কোনো প্রশ্নের উত্তর দেয়নি। অভিযোগকারী ভোক্তার অভিযোগ ঠিক না ভুল সে বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সমালোচনা চলছে। তবে ব্র্যাক ডেইরির বিরুদ্ধে আসা এমন অভিযোগ নিয়ে প্রতিষ্ঠানটির নীরব থাকা কিসের ইঙ্গিত দেয়?